আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমের চূড়ান্ত আবেদনটি অনলাইনের মাধ্যমে কিভাবে সম্পন্ন করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো মোট তিনটি পর্যায়ে চূড়ান্ত আবেদন কিন্তু গ্রহণ করা হবে। প্রথম পর্যায়ের আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। এটি হলো প্রথম পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী নির্বাচনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পরবর্তীতে দুটি পর্যায়ের আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেটি আপনারা এই অংশ থেকে দেখে নিতে পারবেন। চূড়ান্ত আবেদনটি করার জন্য আপনাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন অথবা যাদের প্রয়োজন হবে মেসেজ করলে আপনাদেরকে দিয়ে দিব। ওয়েবসাইটের এই অংশে অনলাইন অ্যাপ্লিকেশন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। আপনার এইচএসসি রোল নাম্বার, এইচএসসির বোর্ড, এইচএসসির পাসিং ইয়ার, এসএসসির রোল নাম্বার, এসএসসির বোর্ড, এসএসসির পাসিং ইয়ার এবং এখানে যেই প্রদর্শিত সংখ্যার যোগফল দেখতে পাবেন সেটা এখানে লিখবেন, লিখে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে আপনার প্রোফাইলে লগ ইন হবে। নিচের অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে প্রথম বর্ষ স্নাতক সম্মান অথবা স্নাতক ভর্তি পরীক্ষার জন্য আপনি নিচের ইউনিটগুলোর জন্য প্রাথমিকভাবে বিবেচিত হয়েছেন। চূড়ান্ত আবেদনের জন্য যে ইউনিটগুলিতে আবেদন করতে চান তার পাশের বক্সে টিক মার্ক দিন। আপনি একবারে একাধিক ইউনিট সিলেক্ট করতে পারবেন। তো আপনি প্রাথমিকভাবে যে ইউনিটে বিবেচিত হবেন আবেদনের ক্ষেত্রে সেই ইউনিটগুলো এখানে দেখতে পাবেন। আপনি চাইলে একসঙ্গে একাধিক ইউনিটে এখানে সিলেক্ট করে আবেদনটি করতে পারেন, সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিতে হবে। তো এখানে একটি ইউনিট রয়েছে আমাদের প্রার্থীর ক্ষেত্রে, সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিব, দিয়ে এখানে অ্যাপ্লাই যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনার ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। তারপর এমন একটি ইন্টারফেস পাবেন, লেখা দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য একটি বিল প্রস্তুত করা হয়েছে। এখন আপনাকে নির্ধারিত ফিটি কিন্তু জমা দিতে হবে, সেটা হলো তেরোশো বিশ টাকা। পে অনলাইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, করে ফিটি জমা দিবেন। আপনাকে ডাচ বাংলা ব্যাংক রকেটের মাধ্যমে ফিটি জমা দিতে হবে, সেক্ষেত্রে আপনারা মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। রকেট অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু একটি সংখ্যা বেশি থাকে, সেক্ষেত্রে আপনার এগারো ডিজিটের মোবাইল নাম্বার সহ আপনার সর্বশেষ যে ডিজিটটি রয়েছে সেটি দিয়ে আপনি এখানে মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, দিয়ে আপনারা রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনারা রকেট অ্যাকাউন্ট নাম্বারে একটি সিকিউরিটি কোড যাবে, সেই কোড নাম্বারটি এখানে লিখে গোতে ক্লিক করবেন। তো যদি আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে থাকে এমন লেখা দেখতে পারবেন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। এখানে পেমেন্ট স্ট্যাটাস আপনি পেড লেখা দেখতে পাবেন। এখন যেটি করবেন, ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এখানে ক্লিক করবেন। নিচের অংশে আপনারা প্রাথমিক আবেদনের তথ্য এবং চূড়ান্ত যে আবেদনটি করেছেন যে ইউনিটে সেই ইউনিটের নামটি এখানে দেখতে পাবেন এবং তো নিচের অংশে এখানে ডাউনলোড যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনি যে এখানে ক্লিক করেন সেক্ষেত্রে চূড়ান্ত আবেদনের রসিদটি আপনি এখানে পেয়ে যাবেন। তো এটি একটি প্রিন্ট আউট করে অবশ্যই আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। এবং ভর্তি পরীক্ষার রোল নম্বর সম্বলিত অ্যাডমিট কার্ড তিনে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। তো পেমেন্ট সংক্রান্ত কিছু তথ্য এখান থেকে জেনে নিন। এ ইউনিটের জন্য চূড়ান্ত আবেদন ফি লাগবে তেরোশো বিশ টাকা, বি ইউনিটের জন্য লাগবে এগারোশো টাকা, সি ইউনিটের জন্য লাগবে তেরোশো বিশ টাকা।
এবং ফি প্রদানের পরবর্তী দুই ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট তথ্য ওয়েবসাইটে আপডেট না হলে কমপ্লেন বক্সে ফি প্রদানের সময় পাওয়া এস এম এসটি সহ কমপ্লেন করতে হবে। তো এভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের চূড়ান্ত আবেদনটি আপনারা সম্পূর্ণ করতে পারেন। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।